আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। শুভ সকাল। এখন সকাল 7টা বাজে, 6টা বাজে ঘুম থেকে ওঠা লাগে, তারও আগে ওঠা লাগে এক এক সময়। তো সব কাজ কাম সারছি, সকালবেলা অনেক কাজ থাকে, সব কাজ সারা হয়েছে, সব গোছগাছ করে নিয়ে আসলাম সকালের নাস্তা। তো আজকে ভাবলাম সকালের নাস্তা একটা স্পেশাল নাস্তা করি। প্রত্যেক দিন তো রুটি বানাই, রুটি চাপড়ি ভাত, আর আজকে হলো খিচুড়ি। সপ্তাহে তো আমরা বলি যে এক আধ দিন আমরা খিচুড়ি খাই। এই খিচুড়ির জন্য চাউল নিছি, আর এই যে মিষ্টি কুমড়া ঝুরি করে কেটে নিছি, আর এই যে এখানে নিছি দুই রকমের ডাল, মুসুরির ডাল আর হইলো খেসারির ডাল। এই যে পেঁয়াজ মরিচ রসুন কেটে নিছি, আদা রসুন জিরা বাইটে নিছি। সকালবেলা কত কাজ করে তারপরে চলে আসলাম। আর হইলো ভর্তা হইব আজকে। এই যে মা ধনিয়া পাতাগুলি বাইছে নিছে, এই ধনিয়া পাতা দিয়ে আর এই যে চান্দা মাছ দিয়ে ভর্তা করবো ভাইজা। ধনিয়া পাতাটাও ভাজবো, মাছও ভাজবো। তার জন্য তো এই যে এখানে কাঁচা মরিচ আর রসুন নিচ্ছি ভর্তার জন্য। তো দেখাইলাম তো সকালবেলার খাবারের মেনু। এখন হইল চালে ডালে মিলায় ধুয়ে নেই, তারপরে রান্নাটা শুরু করে দিই। ধনিয়া পাতাগুলি ধুয়ে নিচ্ছি, এখন একটু কাইটে নিই। কাইটে নিলে বাটতে সুবিধা হয়, আর না কাটলে বাটতে একটু দড়ি দড়ি বাজে। কেটে নিলাম। চুলার জালটা ধরাই নিছি আগেই, কারণ খিচুড়িটা একটু মাখায় বসাবো আজকে আবার একটু অন্যরকম করে। আমি তো বলি খিচুড়ি আমরা খাই এক এক সময় এক এক রকম রান্না করি। আর চুলার জালটা ধরাই নিলাম, ঠান্ডাটাও বেশি। শীতের ভিতরে কাজ করলে চাদর বা সোয়েটার পিন্দা কাজ করতে আবার বেশি একটা ই লাগে না, ইজি লাগে না। এই জন্য আমি আবার একটু গরম কাপড় চোপড়গুলি কম হয় পরা। শীত তো এখন গ্রামে অনেক ভালো শীত, অনেক শীত। তাহলে প্রথমে আমি ভর্তার আইটেমটা ভাজাভাজি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে হলো রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
কয়টা শুকনা মরিচও দিয়ে দেই, কারণ এই কাঁচামরিচগুলি খাইতে স্বাদ আছে কিন্তু ঝাল কম, ঝাল কম কাঁচামরিচ কিন্তু ভাতে খাইতে অনেক স্বাদ লাগে, কিন্তু ভর্তায় তো আবার একটু ঝাল না হলে ভালো লাগে না, মিলাই দিই। মরিচ রসুনগুলি জাল একটু কমাই দিছি, ভালো করে ভাজা নিতেছি। মরিচ রসুন ভাজা হয়ে গেছে, উঠাই নিই। উঠাই নিলাম, এখন একটু তেল দিয়ে দিই। এখন ভাইজা নেবো এই যে চান্দা মাছ। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। এখন ভাইজা নেব ধনিয়া পাতা। এই অল্প একটু লবণ দিয়ে দিলাম। একটু তেল দিছি, সয়াবিন তেল। সবসময় তো ধনিয়া পাতাটা কাঁচাই ভর্তা বানাই, মানে নতুন উঠছে পর থেকে। আজকে আবার প্রথম ভাইজা ভর্তা বানাবো। এখন আবার ভাইজা ভর্তা বানাইলে ভালো লাগে। ধনিয়া পাতা ভাজা হয়ে গেল, উঠাইনি। ভাজলে একদম কমে যায়।
এই যে এখন কড়াইতে দিয়ে দিলাম খিচুড়ির জন্য চাউল আর ডাল ধুয়ে রাখছিলাম। এখন দিয়ে দেবো এই যে মিষ্টি কুমড়া। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। দিয়ে দিলাম লবণ, আদা, রসুন, জিরা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা কম দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন আমি ভালো করে মাখাই নেব। একদম ভালো করে মাখাই নিছি, সুন্দর একটা ফ্লেভার আসছে। কড়াইটা বসাই দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঢাকনা দিয়ে দেই, চুলার জালটা বাড়াই দেই।
এখন খিচুড়ি হইতে থাক, বলক এসে গেছে, আমি এদিকে ভর্তা বাইটে নিই। এই যে এখন নিলাম রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ বাইটে নিই। রসুন মরিচ বাইটে নিলাম, এখন চান্দা মাছগুলি বাইটে নিব। চান্দা মাছগুলি একদম মচমচা করে ভাজছি। এখন ধনিয়া পাতা বাইটে নিব। চান্দা মাছ বাইটে নিলাম, এখন নিব ধনিয়া পাতা বাইটে।
ঢাকনাটা দিয়ে দিলাম, দমে দিয়ে।
জমি দিয়ে দিল।
হ্যাঁ।
আর এদিকে আমার ভর্তা বাটাও হয়ে গেছে, উঠাই নেই।
এই একটা তো।
এটাই উঠে। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের খিচুড়ি রান্না করা, ভর্তা বাটা। এখন সব গোছগাছ করে নেই, তারপরে ইনশাল্লাহ খাওয়া দাওয়া।
বহু মজা।
এই শসাগুলো মিষ্টি দেশাল দেখে, ঠিক না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম। সকালের নাস্তা আজকে আয়োজন হয়েছে, একদম মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছে আর কি খিচুড়ি। তো ভুনা খিচুড়ি একেবারে ঝরঝরা না, তাইলে আবার মা খায় রাঁধছো।
ভুনা খিচুড়ি না তো, আজকে মা খায় বসাইছি।
যাই হোক, আমি তো বাড়িতে ছিলাম না, কাজে ব্যস্ত।
জানি না, মানে খিচুড়িটা ঝরঝরা হয়েছে, এই জন্য
খিচুড়িটা ঝরঝরা হয়েছে, এই জন্য ভুনা খিচুড়ি মনে করছি আমি। তো খাওয়া শুরু করি। এই যে সকালবেলা একেবারে রোদ উঠছে, শীতের সকাল, সেই স্বাদ, বহু মজা।
শীতের সকাল,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
খাওয়ার আগে কিন্তু বহু মজা করে দিছে।
অনেক স্বাদ হয়েছে খিচুড়ি বাটা দিয়ে।
ভর্তাটা বেশি মজা হয়েছে।
হ্যাঁ,
ভর্তা কি সেটা?
না, চান্দা মাছ ভাইজে নিছি আর ধনিয়া পাতা ভাইজে।
এর লেগে তো দুইটার ফ্লেভার।
ভর্তা হয়েছে 2 in 1, বুঝলে নাই? একের ভিতরে দুই, সেই স্বাদ, একদম আল্লাহর নিয়ামত হয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ।
খিচুড়িতে আবার মূলাও খাইতেছো? মা দেখি কাইটে সাজাই রাখছে মূলা শশা, ঘরে যায় দেখি।
ও খিচুড়িটাও যেমন মজা হয়েছে,
বাটাটা ওরকম, বাটাটা বেশি স্বাদ।
বাটাটাও তেমন মজা।
খিচুড়ি ঝরঝর হইলে কিন্তু একদম তুলতুলা হয়েছে, ঠিক না?
বাটাটাও স্বাদ হয়েছে, কারণ আছে চান্দা মাছ দিছে তো এর লিগা।
হ্যাঁ,
চান্দা মাছ দিস দেখা বেশি মজা হয়েছে না আব্বা?
হুম।
বহু মজা, আল্লাহর নিয়ামত,
একটু আস্তে খাও, খাওয়াটা তো একটু আস্তে খাওয়া লাগে।
মজা করে খাওয়া লাগে।
হ্যাঁ, এমন মনে হইতেছে যে প্লেন ছাইড়ে দিব তোমার।
ওইভাবেই খায়।
এত কইলাম তাও একটু ঠিক হইল না।
দারুণ হয়েছে, দারুণ,
খুব মজা করে খাইতেছ।
একদম আল্লাহর নিয়ামত।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু কষ্ট করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।